আজ পড়াবো মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্প। সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এতদিন শুধু শুনে আর পড়ে এসেছিল ফুটপাতে মৃত্যুর কথা, আজ চোখে পড়ল প্রথম। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, নইলে দর্শনটা অনেক আগেই ঘটে যেত সন্দেহ নেই। বাড়ি থেকে বেরিয়ে দুপা হেঁটেই সে ট্রামে ওঠে, নামে গিয়ে প্রায় অফিসের দরজায়। বাড়িটাও তার শহরের এমন এক নিরিবিলি অঞ্চলে যে সে পাড়ায় ফুটপাতও বেশি নেই, লোকে মরতেও যায় না বেশি। চাকর ও ছোট ভাই তার বাজার ও কেনাকাটা করে। তাহলে এই গল্পটি বোঝা যাচ্ছে যে একটি মন্বন্তরকে নিয়ে লেখা। তাহলে মৃত্যুঞ্জয় যে প্রথম মৃত্যুটা দেখেছিল সেটা কিসের মৃত্যু ছিল? এর উত্তর হলো অনাহারে মৃত্যু। আমরা অনেকেই এই অনাহারে মৃত্যুর কথা বইয়েতে পড়েছি বা শুনেছি। সেরকমভাবে মৃত্যুঞ্জয়ও বইয়ে পড়েছিল এবং শুনেছিল, কিন্তু সে বাস্তবে কোনোদিন প্রত্যক্ষ করেনি। সে আজ বাস্তবে প্রত্যক্ষ করল অনাহারেও মানুষ মারা যায়। আর মৃত্যুঞ্জয় একজন খুব ব্যস্ত মানুষ, তিনি চাকরি করেন এবং তিনি বেশ ভালোই খেতে পান। তো সেই দিক থেকে তার কোনো অভাব অনটন নেই। আর তার বেশিরভাগ রাস্তা বাজারে কিংবা ফুটপাতে যাওয়া হয় না। তাই এখানে বলা হচ্ছে যে ফুটপাতে তার হাঁটার বেশি প্রয়োজন হয় না, কারণ সে যখন অফিস যায় তার বাড়ির কাছেই ট্রাম আছে, সেই ট্রামে করে সে অফিস যায়। প্রশ্ন আসতে পারে যে মৃত্যুঞ্জয় কিসে করে অফিস যায়? ট্রামে করে। আর তার বাড়ির বাজার কে করে দেয়? না একটা চাকর আছে এবং তার ছোট ভাই। আরেকটা কথা যে এই মন্বন্তরের ঘটনা এতটাই বেশি হয়েছিল যে যেন এই লেখক বোঝাতে চাইছেন যে যেন ঘরের দোরগোড়ায় পর্যন্ত মানুষ মারা যাচ্ছে। এই প্রথম প্যারাটায় এটা বোঝাতে চাওয়া হচ্ছে। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে তার মানসিক প্রতিক্রিয়া হয়, মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টবোধ। আমরা অনেকেই আছি যাদের মানসিক কষ্ট হলে শুধু মনেই প্রভাব পড়ে, হয়তো অনেকের শারীরিক প্রভাব পড়ে না, কিন্তু মৃত্যুঞ্জয়ের মানসিক প্রভাব পড়লেও শারীরিক কষ্টবোধও হয়।
আপিসে পৌঁছে নিজের ছোট কুঠুরিতে ঢুকে সে যখন ধপ করে চেয়ারে বসে পড়ল, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। একটু বসেই তাই উঠে গেল কলঘরে। দরজা বন্ধ করে বাড়ি থেকে পেট ভরে যত কিছু খেয়ে এসেছিল, ভাজা, ডাল, তরকারি, মাছ, দই আর ভাত, প্রায় সব বমি করে উগড়ে দিল। এই কথার মধ্য দিয়ে লেখক বোঝাতে চাইছেন যে মৃত্যুঞ্জয় চরিত্রটা এমন সহৃদয় প্রকৃতির চরিত্র যে অন্যের মৃত্যু দেখে বা অনাহারে মৃত্যু দেখে, অর্থাৎ যে মানুষটা না খেতে পেয়ে মরে যাচ্ছে এবং তারই বিপরীত দিকে মৃত্যুঞ্জয় যে চাকরি করে, যে ভালো মন্দ খেয়ে বেঁচে থাকতে পারছে, সেই দিক থেকে তার এই খাবারগুলো আর হজম হয়নি, তাই সে উগড়ে দিয়েছে। পাশের কুঠুরি থেকে নিখিল যখন খবর নিতে এলো, কলঘর থেকে মৃত্যুঞ্জয় কাঁচের গ্লাসে জল পান করছে। গ্লাসটা খালি করে নামিয়ে রেখে সে শূন্য দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে রইল। শূন্য দৃষ্টিতে আমরা কখন তাকাই? যখন যে দৃষ্টির কোনো অর্থ থাকে না। আপিসে সে আর নিখিল প্রায় সমপদস্থ, মাইনে দুজনের সমান। একটা বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় 50 টাকা বেশি পায়। তাহলে মৃত্যুঞ্জয় এবং নিখিলের বেতন কিন্তু সমান সমান, তবে একটা বাড়তি দায়িত্বের জন্য 50 টাকা বেশি পায়। নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। মৃত্যুঞ্জয়ের 2 বছর আগে বিয়ে করে 8 বছরে সে মোটে 2টি সন্তানের পিতা হয়েছে। অর্থাৎ নিখিল 8 বছর আগে বিয়ে করে 2টি সন্তানের পিতা হয়েছে। তাহলে যদি প্রশ্ন আসে যে মৃত্যুঞ্জয়ের বিয়ে কত বছর আগে হয়েছে, তাহলে 8 থেকে 2 বাদ দিলে 6 দাঁড়ায়, তাহলে অর্থাৎ 6 বছর হয়েছে মৃত্যুঞ্জয়ের বিয়ে। সংসারে তার নাকি মন নেই। অবসর জীবনটা সে বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে তুলে কাটিয়ে দিতে চায়। এইসব সম্পর্কে নিখিলের সম্পর্কে বলা হচ্ছে। অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে, অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়কে পছন্দ করে, হয়তো মৃদু একটা অবজ্ঞার সঙ্গে ভালোবাসে। মৃত্যুঞ্জয় শুধু নিরীহ, শান্ত, দরদি, ভালো মানুষ বলে নয়, অর্থাৎ নিখিল কেন মৃত্যুঞ্জয়কে ভালোবাসে তার কারণ যে সে দরদি, শান্ত এবং ভালো মানুষ বা সৎ এবং সরল এইসবের জন্য নয়, সে হচ্ছে মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। তাহলে এই কারণেই সে তাকে অবজ্ঞার সঙ্গে হলেও ভালোবাসে। মৃত্যুঞ্জয় দুর্বল চিত্ত ভাবপ্রবণ আদর্শবাদী হলে কোনো কথা ছিল না। দুটো খোঁচা দিয়ে খেপিয়ে তুললেই তার মনের পুঞ্জ পুঞ্জ অন্ধকার বেরিয়ে এসে তাকে অবজ্ঞে করে দিত। কিন্তু মৃত্যুঞ্জয়ের মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া শ্লথ, নিস্তেজ নয়। অর্থাৎ তার মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া শ্লথ অর্থাৎ ধীর নয় এবং সেটা নিস্তেজও নয়। শক্তির একটা উৎস আছে তার মধ্যে। অব্যয়কে শব্দরূপ দেবার চেষ্টায় যে শক্তি বহু ক্ষয় হয়ে গেছে মানুষের জগতে, তারই একটা অংশ। অব্যয় অর্থাৎ যার ব্যয় নেই, অর্থাৎ যাকে শব্দরূপ দেয়া যায় না। নিখিল পর্যন্ত তাই মাঝে মাঝে কাবু হয়ে যায় মৃত্যুঞ্জয়ের কাছে। মৃদু ঈর্ষার সঙ্গেই সে তখন ভাবে যে নিখিল না হয়ে মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না, কারণ তার আদর্শবাদ দুর্বল চিত্তের আদর্শবাদ নয়। মৃত্যুঞ্জয়ের রকম থেকে নিখিল অনুমান করতে পারলে বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে এবং সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা ঘুরছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠিন্যে। নিখিল সন্তর্পণে প্রশ্ন করল, কি হলো হে তোমার? এরপর মৃত্যুঞ্জয় উত্তর দিচ্ছে যে মরে গেল, না খেয়ে মরে গেল। অর্থাৎ সে যখন অফিস আসে তখন সে ফুটপাতে একটা অনাহারে মৃত্যু হওয়া মানুষকে দেখেছিল। আনমনে অর্ধ ভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। আরো কয়েকটা প্রশ্ন করে নিখিলের মনে হলো মৃত্যুঞ্জয়ের ভিতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে। যেহেতু তারা একই কলিগ, তাই একে অপরকে খুব ভালোভাবেই বোঝে। ফুটপাতে অনাহারে মৃত্যুর মতো সাধারণ সহজবোধ্য ব্যাপারটা সে ধারণা করতে পারছে না, সেটা আশ্চর্য নয়। সে একসঙ্গে পাহাড় প্রমাণ মাল মশলা ঢোকাবার চেষ্টা করছে তার ক্ষুদ্র ধারণা শক্তির থলিটিতে। ফুটপাতের ওই বীভৎসতা ক্ষুধা অথবা মৃত্যুর রূপ, না খেয়ে মরা কি ও কেমন, কত কষ্ট হয় না খেয়ে মরতে, কিরকম কষ্ট, ক্ষুধার যাতনা বেশি না মৃত্যু যন্ত্রণা বেশি ভয়ঙ্কর, এইসব নানা রকম প্রশ্ন নিখিলের মনের মধ্যে নাড়া দিচ্ছে। এই প্রশ্নগুলো সে মৃত্যুঞ্জয়কে করছে, কিন্তু এরপরে আমরা দেখতে পাবো যে অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাবে বলল অন্য কথা। ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? অর্থাৎ যে মারা গেল তার প্রায়শ্চিত্তটা কি? জেনে শুনেও এতকাল চার বেলা করে খেয়েছি পেট ভরে।
যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে, আরও এদিকে ভেবে পায় না কি করে সময় কাটাবে, ধিক শতধিক আমাকে। অর্থাৎ মৃত্যুঞ্জয় নিজেকেই ধিক্কার জানাচ্ছে যে কিছু মানুষ প্রচুর পরিমাণে খাচ্ছে এবং যা খাচ্ছে তার চেয়ে বেশি ছড়াচ্ছে এবং নষ্ট করছে। তাই এই দিক থেকে সে নিজেকে ধিক এবং ধিক্কার জানাচ্ছে। মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে দেখে নিখিল চুপ করে থাকে। দরদের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এই জগতে। নিখিলের মনটাও খারাপ হয়ে যায়। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এই আগুন নিভবে না ক্ষুধার। খুব গুরুত্বপূর্ণ লাইন, দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এই আগুন নিভবে না ক্ষুধার। এরকম যে মন্বন্তরের সমস্যা, এটা কখনো সমস্যার সমাধান যেন পাওয়া যাচ্ছে না। অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ যদি আজও পুণ্য হয়ে থাকে, জীবন ধারণের অন্যে মানুষের দাবি জন্মাবে কিসে? অসাধারণ যুক্তি এবং দার্শনিক তত্ত্ব ফুটে উঠেছে এই লাইনটার মাধ্যমে, যে ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ, ভিক্ষা দেয়াকে অস্বাভাবিক পাপের সঙ্গে তুলনা করা হয়েছে। কারণ একটা মানুষকে আমরা ভিক্ষা দিয়ে দিই, তার কদিন চলবে, কিন্তু সে যদি কাজ পায়, সে নিজে রোজগার করে যদি খেতে পারে, তাহলে সেটা কিন্তু তার জীবন ধারণের জন্য অনেকটা গর্বের। তাই ভিক্ষা আমরা দিচ্ছি, সেটা কখনোই পুণ্য হিসাবে দেওয়াটা উচিত নয়। রূঢ় বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায়, কিন্তু সেটা যে অনিয়ম। চিতার আগুনে যত কোটি মরাই এ পর্যন্ত পোড়ানো হয়ে থাক, পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষগুলিকে চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে। অসাধারণ কথা যে পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষগুলোকে চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে। অর্থাৎ আগুনের ক্ষমতায় সে জ্যান্ত হোক বা মরা হোক, আগুনের ধর্মই হলো পুড়িয়ে দেয়া। বিক্ষুব্ধ চিত্তে এইসব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে নিল। চোখ বুলিয়ে যেতে যেতে নজরে পড়ল, ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণ ধার হাহুতাশ করা মন্তব্য করা হয়েছে। অর্থাৎ মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি, অর্থাৎ সৎকার করা হয়নি, ধর্মের নিয়ম অনুযায়ী সৎকার করা হয়নি, এ কথাই বোঝাতে চাওয়া হচ্ছে। কদিন পরেই মাইনের তারিখ এলো। নিখিলকে প্রতি মাসে 3 জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয়। তাহলে বোঝা যাচ্ছে যে নিখিলও কিন্তু মানুষের জন্য কাজ করে, মানুষের পাশে থাকে। কিন্তু নিখিল এবং মৃত্যুঞ্জয় এই দুটো চরিত্রের মানসিকতা একটু হলেও ভিন্ন প্রকৃতির।
আমরা মৃত্যুঞ্জয়কে শেষ পর্যন্ত দেখব সেই লঙ্গরখানায় এবং ধূলি ধূসরিত পোশাকে, এবং যেন তার পরিস্থিতি খুবই খারাপ। তো কিন্তু নিখিল সে বিশ্বাস করে যে নিজেকে বাঁচিয়ে অপরকে বাঁচাতে। নিখিলকে প্রতি মাসে 3 জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয়। মানি অর্ডারের ফর্ম আনিয়ে কলম ধরে সে ভেবে ঠিক করবার চেষ্টা করছে 3টে সাহায্যই এবার 5 টাকা করে কমিয়ে দেবে, অর্থাৎ আগে যা দিত 3 জায়গায় তার থেকে 5 টাকা করে কমিয়ে দেবে কিনা সেটা নিয়ে সে ভাবছে। মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো। সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ণ গম্ভীর হয়ে আছে। নিখিলের সঙ্গেও বেশি কথা বলেনি। সেদিনের পর থেকে বলতে যেদিন সে আপিসে আসার পথে প্রথম অনাহারে মৃত্যু দেখেছিল। একটা কাজ করে দিতে হবে ভাই। মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো। টাকাটা কোনো রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। আমি কেন? আমি পারবো না। নিখিল ধীরে ধীরে টাকাটা গুনলো। সমস্ত মাইনেটা? হ্যাঁ, বাড়িতে তো 9 জন লোক, মাইনের টাকায় মাস চলে না, প্রতি মাসে ধার করছিস। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বাড়িতে 9 জন লোক আছে, তবুও সে রিলিফ ফান্ডে টাকাটা দিতে চায়। তা হোক, আমায় কিছু একটা করতে হবে ভাই। রাতে ঘুম হয় না, খেতে বসলে খেতে পারি না, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি। আমার আর টুনুর মার একবেলার ভাত বিলিয়ে দিই। তাহলে তারা মৃত্যুঞ্জয় এবং টুনুর মা একবেলার ভাত তারা বিলিয়ে দেয়। নিখিল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। জ্বর হলে যেমন দেখায় মৃত্যুঞ্জয়ের গোলগাল মুখখানা তেমনি থম থম করছে। ভেতরে সে পুড়ছে সন্দেহ নেই, অর্থাৎ সে ভেতরে ভেতরে পুড়ছে। টুনুর মার যা স্বাস্থ্য, একবেলা খেয়ে দিন 15-20 টিকতে পারবে। মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠল। আমি কি করব? কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না। আমি না খেলে উনিও খাবেন না। অর্থাৎ মৃত্যুঞ্জয় যদি না খায় তাহলে তার বউ খাবে না। এ অন্যায় নয়, অত্যাচার নয়, মরে তো মরবে না খেয়ে। এটাই মৃত্যুঞ্জয় বলছে। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। তাহলে বোঝা যাচ্ছে যে নিখিল যেটা ভাবছে সে কথায় অনেকটা যুক্তি আছে। সে মনে করে যে নিজে বেঁচে অন্যকে বাঁচাতে হবে, নিজে মরে যে অন্যকে তো বাঁচানো যায় না, এটা কখনোই যুক্তিসঙ্গত হবে না। যে অন্ন পাওয়া যাচ্ছে সে অন্ন তো পেটে যাবেই কারো না কারো। যে রিলিফ চলছে তা শুধু একজনের বদলে আরেকজনকে খাওয়ানো।
এতে শুধু আড়ালে যারা মরছে তাদের মরতে দিয়ে চোখের সামনে যারা মরছে তাদের কয়েকজনকে বাঁচানোর চেষ্টা করার সান্ত্বনা। অর্থাৎ নিখিলের এই কথাগুলোই কিন্তু বাস্তবিক যুক্তি রয়েছে। কিন্তু এসব কোনো কথাই সে বলতে পারল না, গলায় আটকে গেল। এই কথাগুলো সে বলতে চেয়েছিল কিন্তু সে বলতে পারেনি। সে শুধু বলল, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। অর্থাৎ বিলাসিতা করা সত্যিই অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা কখনোই উচিত নয়। অর্থাৎ এখানে মৃত্যুঞ্জয় এবং তার বউ যে যারা অনাহারে মরছে তাদের সঙ্গে পাল্লা দিয়ে তারাও অনাহারের মতন অনাহারে থাকতে চাইছে, এই যুক্তিটা নিখিলের কাছে ভালো লাগেনি। আমি কেটে চেটে যতদূর সম্ভব খাওয়া কমিয়ে দিয়েছি, বেঁচে থাকতে যতটুকু দরকার খাই, এবং দেশের সমস্ত লোক মরে গেলেও যদি সেইটুকু সংগ্রহ করার ক্ষমতা আমার থাকে, কাউকে না দিয়ে নিজেই আমি তা খাবো। নীতি ধর্মের দিক থেকে বলছি না, সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। অসাধারণ দার্শনিক যুক্তি দিয়েছে নিখিল, যে নিখিল বলছে যে দেশের সমস্ত লোক মরে গেলেও যদি সেইটুকু সংগ্রহ করার ক্ষমতা আমার থাকে, দেশের সমস্ত মানুষ যদি অনাহারে মরে যায় তাহলেও যদি আমার কাছে আমার যদি রোজগার থাকে, যদি আমি অল্প রোজগার করতে পারি এবং সেই টাকায় যদি আমার শুধু সংগ্রহ করার মতন খাবার থাকে, তাহলে সেটা আমিই খাবো, অন্যকে দেব না। কারণ আমি আগে আমাকে বাঁচতে হবে, বেঁচে থাকলে তবে আমি অন্যকে দেবো। এটাই নিখিলের যুক্তি। অর্থাৎ বলছে সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা পাপ, এটা নিখিলের যুক্তি। বলছে ওটা পাশবিক স্বার্থপরতা। তখন এই মৃত্যুঞ্জয় বলছে ওটা পাশবিক স্বার্থপরতা, মানে ওটা পশুদের আচরণ, মানব ধর্মের আচরণ নয়। এখানে এই ওটা পাশবিক স্বার্থপরতা, এই কথায় মৃত্যুঞ্জয় যেন অনেক বড় হয়ে গেল, তার হৃদয় যেন অনেক বড় হয়ে গেল যে মানুষ তো আর পশুদের মতন নয়। পশুরা যেমন নিজেদের খাবারটা নিজেরাই বেঁচে থাকার জন্য লড়াই করে, কিন্তু মানুষ তো মানুষের জন্য। কিন্তু যারা না খেয়ে মরছে তাদের যদি এই স্বার্থপরতা থাকতো, এক কাপ অখাদ্য গুয়েল দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা হতো, অন্ন থাকতে বাংলায় না খেয়ে কেউ মরতো না, তার সে অন্ন হাজার মাইল দূরেই থাক আর 31টা তালা লাগানো গুদামেই থাক।
তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। যখন এই সব যুক্তি নিখিল দিচ্ছে তখন তাকে মৃত্যুঞ্জয় পাগল বলছে। তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। দেরি করে আপিসে আসে, কাজে ভুল করে, চুপ করে বসে ভাবে, একসময় বেরিয়ে যায়। বাড়িতে তাকে পাওয়া যায় না। শহরের আদি অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায়। ডাস্টবিনের ধারে, গাছের নিচে, খোলা ফুটপাতে যারা পড়ে থাকে, অনেক রাত্রে দোকান বন্ধ হলে যারা হামাগুড়ি দিয়ে সামনের রোয়াকে উঠে একটু আশ্রয় খোঁজে, ভোর 4টে থেকে যারা লাইনে দিয়ে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে। অর্থাৎ যারা অনাহারে মরছে সেও কিন্তু তাদের লক্ষ্য করছে। পাড়ায় পাড়ায় লঙ্গরখানা খুঁজে বার করে অন্নপ্রার্থীর ভিড় দেখে। প্রথম প্রথম সে এইসব নরনারীর যতজনের সঙ্গে সম্ভব আলাপ করত, এখন সেটা বন্ধ করে দিয়েছে। সকলে এক কথায় বলে, ভাষা ও বলার ভঙ্গি পর্যন্ত তাদের এক ধাঁচের। নেশায় আচ্ছন্ন অর্ধচেতন মানুষের প্যান প্যানানির মতো ঝিমানো সুরে সেই এক ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই। কোথা থেকে কিভাবে কেমন করে সব ওলট পালট হয়ে গেল তারা জানেনি, বোঝেনি, কিন্তু মেনে নিয়েছে। এই যে মন্বন্তরের মুখোমুখি তারা এসেছে, এটা তারা মেনে নিয়েছে। কেমন করে হয়েছে, কি করে হয়েছে, তারা ওইসব বুঝতে চাইছে না, তারা মেনে নিয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। টুনুর মা বিছানা নিয়েছে। বিছানায় পড়ে থেকেই সে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগিদ দিয়ে দিয়ে স্বামীর খোঁজে বারবার বাইরে পাঠিয়ে দেয়। অর্থাৎ মৃত্যুঞ্জয় ঘর ছেড়ে চলে গেছে, আর টুনুর মাও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। কিন্তু এই বিরাট শহরের কোথায় আগন্তুক মানুষের কোন জঞ্জালের মধ্যে তাকে তারা খুঁজে বার করবে? কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে। টুনুর মাকে মিথ্যা করে বলে যে মৃত্যুঞ্জয় আসছে, খানিক পরেই আসছে। খবর দিয়ে বাড়ির সকলে কেউ গম্ভীর, কেউ কাঁদো কাঁদো মুখ করে বসে থাকে। ছেলে মেয়েগুলি অনাদরে অবহেলায় ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে। নিখিলকে বারবার আসতে হয়। টুনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায় সে যেন একটু নজর রাখে মৃত্যুঞ্জয়ের দিকে, একটু যেন সে সঙ্গে থাকে তার। তাহলে মৃত্যুঞ্জয় যদি চাইতো যে এই এই মন্বন্তরের দিনেও সে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারত, কিন্তু সে দেশের মানুষ এই মন্বন্তরের ভুগছে বা না খেয়ে মারা যাচ্ছে, তাদের সঙ্গে একাত্মতা বোধ অনুভব করেছে। অর্থাৎ সে যেন আন্তর্জাতিক হয়ে পড়ছে, অর্থাৎ সে দেশের সমস্ত মানুষের সঙ্গে সম্পৃক্ত হতে চাইছে। এখানেই মৃত্যুঞ্জয় চরিত্রটি অনন্য সাধারণ বলা যেতে পারে। এখানেই তার মানব ধর্মের দিকটি প্রকাশিত হয়েছে। যে সে বলেছে যে ওটা তো পাশবিক স্বার্থপরতা, পশুরা, নিখিলের যে মন্তব্য যে মানুষ নিজে বাঁচবো তারপরে অন্যকে বাঁচাবো, সেটা মৃত্যুঞ্জয় মনে করে পাশবিক স্বার্থপরতা। সে মানব ধর্মের দিক থেকে মনে করে যে একাত্মতা বোধ অনুভব করা দরকার। নিখিল বলে, আপনি যদি সুস্থ হয়ে উঠে ঘরের দিকে তাকান তাহলে যতক্ষণ পারি সঙ্গে থাকবো, নইলে নয়। তাহলে নিখিল তার যুক্তিতে অনড় থাকে। টুনুর মা বলে, উঠতে পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুরপো, মানে ওঠার ক্ষমতা নেই, ঘুরতেন নিশ্চয়ই, ওর সঙ্গে থেকে থেকে আমিও অনেকটা ওর মতো হয়ে গেছি, উনি পাগল হয়ে যাচ্ছেন, আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব। ছেলে মেয়েগুলির জন্য সত্যি আমার ভাবনা হয় না, কেবলই মনে পড়ে ফুটপাতের ওই লোকগুলির কথা, আমাকে 2-3 দিন সঙ্গে নিয়ে গিয়েছিলেন। তাহলে তারা বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। সেই মানুষগুলো না খেতে পেয়ে কি যন্ত্রণায় তারা মারা যাচ্ছে, সেগুলো দেখে তারাও তাদের সঙ্গে একাত্ম হয়ে গেছে। অনেকক্ষণ চুপ করে থেকে টুনুর মা আবার বলে, আচ্ছা কিছুই কি করা যায় না? এই ভাবনাতেই ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কেমন একটা ধারণা জন্মেছে, যথাসর্বস্ব দান করলেও কিছুই ভালো করতে পারবেন না। দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে যে কিছু দান করলেও এটা সম্ভব নয়, এর হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। যে কারণেই মৃত্যুঞ্জয় আর তার বউ দুজনেই না খেয়ে ওই অনাহারে মৃত্যু মানুষগুলোর মতন একাত্মতা অনুভব করতে চাইছে। নিখিল শোনে আর তার মুখ কালি হয়ে যায়। মৃত্যুঞ্জয় আপিসে যায় না, অর্থাৎ অফিসে যায় না। নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করিয়ে দিয়েছে। আপিসের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের কাছে যায়। মৃত্যুঞ্জয়ের ঘোরা ফেরার স্থানগুলি এখন অনেকটা নির্দিষ্ট হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা সেও মৃত্যুঞ্জয়ের সঙ্গে কাটিয়ে দেয়। ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তাকে উল্টো কথা শোনায়। নিজের আগেকার যুক্তিতর্কগুলি নিজেই খণ্ড খণ্ড করে দেয়। মৃত্যুঞ্জয় শোনে, কিন্তু তার চোখ দেখেই টের পাওয়া যায় যে কথার মানে সে আর বুঝতে পারছে না। তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাঁচ অর্থহীন হয়ে গেছে।
ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়। হ্যাঁ, নিখিল কিন্তু আর এই হাল ধরে থাকতে পারেনি। তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলি মলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ প্রশ্ন আসতে পারে সে কিসের জামা পরতো, তাহলে ধুলি মলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। পরনে ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকড়া। গায়ে তার মাটি জমা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে। দাড়িতে মুখ ঢেকে যায়, অর্থাৎ সে দাড়িও রেখেছে, দাড়ি আর কাটে না। তো ছোট একটা মগ হাতে আরো 10 জনের সঙ্গে সে পড়ে থাকে ফুটপাতে আর কাড়াকাড়ি মারামারি করে লঙ্গরখানার খিচুড়ি খায়। বলে, গাঁ থেকে এইছি, খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও। অর্থাৎ যেখানে দেশের মানুষ খেতে পাচ্ছে না, সেখানে মৃত্যুঞ্জয় তাদের সঙ্গে এক হয়ে গেছে এবং সেও সেই অনাহারের কীরকম কষ্ট সেইগুলো সে অনুভব করতে চেয়েছে। এই অনুভবের জন্যই এই মৃত্যুঞ্জয় চরিত্রটার মধ্যে মানবিকতা প্রকাশ পেয়েছে। তা নইলে সে নিজে স্বচ্ছন্দে তার চাকরি জীবন নিয়ে সুখ স্বচ্ছন্দে থাকতে পারত। এখানেই গল্পটি শেষ হলো।